বন্ধুরা, আজকের ভিডিওটা তাদের জন্য যারা হয়তো দূরের রিলেশনশিপে রয়েছো বা লং ডিস্টেন্স রিলেশনশিপে রয়েছো, বা এটা হতে পারে যে তোমার প্রিয়জনের সাথে তোমার যোগাযোগ হচ্ছে না, মানে সে হয়তো রাগ করেছে, হয়তো বিদেশ চলে গেছে, হয়তো বিয়ে করে নিয়েছে, বা সে তোমার সাথে যোগাযোগটাই বন্ধ করে দিচ্ছে ইচ্ছা করে, এমন মানুষদের জন্য। তো এই সময়টাতে সেই মানুষটা যদি তোমাকে ফিল করে, তোমাকে রোজ একবার করে দেখে, হতে পারে সেটা ফটোতে, তাহলে তোমার মনের মধ্যে কেমন ফিলিংস আসবে? আজকের এই ভিডিওটা পুরোটা এই বিষয়টা নিয়ে। তো চলো ভিডিওটা আজকের এখান থেকে স্টার্ট করছি। যদি মনে হয় আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে, কথাগুলো থেকে কিছু বুঝেছো, শিক্ষা নিয়েছো, তাহলে ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলো না যদি তুমি আজ নতুন দেখছো। তো চলো শুরু করা যাক। ফার্স্ট পয়েন্ট, দেখো বন্ধুরা, যদি এমনটা হয়ে থাকে তুমি জেগে বসে, তুমি কিন্তু ঘুমিয়েও না কিছুই না, তুমি জেগে বসে যখন তুমি ফ্রি টাইম কাটাচ্ছ বা কোনো অফিসের কাজ করছো বা পড়াশোনা করছো, যেই সময়টাতে তোমার কাছে বেসিক্যালি কেউ থাকছে না, তুমি একা বসে আছো, এমন একটা টাইমে তুমি জেগে জেগেই এটা ফিল করছো যে সেই মানুষটা তোমাকে ভালোবাসছে, সেই মানুষটা হয়তো তোমার হাত ধরছে, সেই মানুষটা হয়তো তোমাকে কিছু বলতে চাচ্ছে, সেই মানুষটা তোমাকে কাছে পেতে চাইছে, সেই মানুষটার সাথে তোমার কিছু অন্তরঙ্গ মুহূর্ত তুমি ফিল করতে পারছো, টের করতে পারছো, বা তুমি এটা ফিল করতে পারছো যে সেই মানুষটা হয়তো তোমাকে এসে হাগ করলো, কিন্তু যখনই সেটা হলো তখনই হকচকিয়ে গেলেন বা তোমার ঘোরটা কেটে গেল। এই রকমটা যদি তোমার দিনে জেগে থেকে হয়, তাহলে আমি বলবো বন্ধুরা, এটা কিন্তু একটা সাইন যে সেই মানুষটা দূরে থেকেও তোমাকে ফিল করছে। আর সেই ফিলিংসটা কেমন? সেই ফিলিংসটা ঠিক এই রকম যে সে ভিজুয়ালি, মানে সে চোখের সামনে তোমাকে রেখে সে অনুভব করার চেষ্টা করছে। সেই মানুষটা তোমাকে নিজের চোখের সামনে রেখে অনুভব করছে যে হ্যাঁ, এই মানুষটা আমার কাছে আছে, আমার সামনে আছে, একে সামনে পেয়ে আমি কি কি করতে চাইছি বা কিভাবে আমি তার সাথে নিজের মনের বক্তব্যটা পেশ করতে চাইছি, বুঝতে পেরেছো? তাই জন্য ও যেমন যেমনটা ভাবনা চিন্তা করছে বা ভিজুয়ালি সেই জিনিসটাকে উপলব্ধি করছে, সেটাই কিন্তু তুমি সেম সেম ভাবে টের পাচ্ছ, বুঝতে পেরেছো? কারণ ও যখন ভিজুয়ালি সেটাকে দেখবে বা ভিজুয়ালাইজ করবে এক কথায় বলতে গেলে, তখনই কিন্তু তোমার কাছে সেই রকম ফিলিংস আসবে। গায়ে কাটা দেওয়া, কেউ জড়িয়ে ধরার অনুভূতি, কেউ টাচ করার অনুভূতি, বা তুমি জেগে জেগে স্বপ্ন দেখার মতন এরকম একটা পরিস্থিতি হচ্ছে, জেগে জেগে ভাবছো ওকে নিয়ে এই করবো সেই করবো ওই করবো, ও থাকলে এটা করতাম ওরকম করতাম, এই জিনিসটা যে ভাবনা চিন্তা, এটা কিন্তু তার কারণে হচ্ছে। তো যদি এরকম ফিলিংস এসে থাকে তাহলে কিন্তু এটা একটা শিওর কথা যে সেই মানুষটা তোমাকে ফিল করছে বা মনে করছে বা সেই মানুষটা তোমাকে দেখছে। সেকেন্ড পয়েন্ট, আচ্ছা একটা জিনিস একটু খেয়াল করে দেখো তো, যে যখন থেকে সেই মানুষটা তোমাকে ছেড়ে দিয়ে চলে গেল তারপর থেকে আজ অবধি এর মধ্যে কি তোমার লাইফে কিছু চেঞ্জ এসছে? তোমার লাইফে কি এমন কোনো অনুভূতি আসছে যেখানে তোমার এটা মনে হচ্ছে যে তুমি নিজেকে আস্তে আস্তে চেঞ্জ করে ফেলছো, নিজেকে পজিটিভ লাগছে, নিজের মনটা ভালো হচ্ছে, নিজেকে এমন ফিল হচ্ছে যাতে তোমার এমন মনে হচ্ছে যে সেই মানুষটা ফিরে আসবে, সেই মানুষটার সাথে ভালো কাটাচ্ছি, সেই মানুষটা হয়তো আমার সাথে থেকে ভালো থাকছে। তাহলে কিন্তু এটা একটা এমন লক্ষণ যে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে চলেছে, সেই মানুষটা ফিল করছে, সেই মানুষটা তোমাকে মনে করছে, সেই মানুষটা চাইছে আমি ওর কাছে ফিরে যাই। সে কিন্তু এই রকম ভাবতে শুরু করেছে যে তোমার কাছে ফিরে যাবে, বুঝতে পেরেছো? তাই জন্যই তুমি কিন্তু এরকম ফিল করছো যে নিজেকে পজিটিভ মনে করছো। ওর জন্য তোমার কষ্ট হচ্ছে না, ওর জন্য তোমার দুঃখ হচ্ছে না, ওর জন্য তোমার বেদনা হচ্ছে না, ঠিক আছে? তাহলে কিন্তু এটা বড় একটা কারণ যে সেই মানুষটা তোমার কাছে ফিরে আসতে চাইছে, সেই মানুষটা তোমাকে আবার নিজের করে ফিরে পেতে চাইছে, সেই মানুষটা তোমার ভালোবাসা আবার পেতে চাইছে। ও যে যার কাছেই গেছিল বা যেমনভাবেই গেছিল সেখানে থেকে ও ভালো থাকতে পারছে না, বা যদি তোমরা লং ডিস্টেন্স রিলেশনশিপে থাকো সেখানে কিন্তু ও ভালো থাকছে না, যেখানে ওর একা থাকতে হচ্ছে, ও তোমার সঙ্গ চাইছে। এটা একটা বড় কারণ যে সেই মানুষটা তোমাকে আবার ফিরে আস পেতে চাইছে, আর তোমার কাছে ফিরে আসছে, বুঝতে পেরেছ? থার্ড পয়েন্ট, আচ্ছা এমন কি তুমি ফিল করতে পারছো যে যখন তুমি ঘুম থেকে উঠছো তো ঘুম থেকে ওঠার সময় তুমি ওর ছবি নিজের চোখের সামনে দেখতে পাচ্ছ, ওকে তুমি নিজের চোখের সামনে ফিল করতে পারছো, তোমার মাথায় ব্রেনে পুরোপুরি ওর ছবি, ওর মুখটা ভেসে উঠছে, যেখানে ঘুম থেকে ওঠার পর ওই রকম কোনো কিছু আসার কথাই না, কারণ তখন ব্রেনটা পুরোপুরি খালি থাকে।
তখন আমাদের ওরকম কিছু মাথায় আসতে পারে না। এমন সময়টাতেই ওর যে ছবি বা ওর যে ফেসটা তুমি তোমার চোখের সামনে দেখতে পাচ্ছ, কারণ তোমার তখন ঘুমের ঘোর রয়েছে, সব থেকে ঘুম থেকে উঠেছো। এমন টাইমে ওর যদি ওরকম ছবি বা ওর ফেসটা তোমার মুখের সামনে জ্বলজ্বল করে ওঠে, তাহলে কিন্তু এটা একটা বড় প্রমাণ যে ওই মানুষটা তোমাকে প্রত্যেকটা দিন দেখে, প্রত্যেকটা দিন ওই মানুষটা তোমাকে একবার করে হলেও দেখছে, সেটা ঘুমোতে যাওয়ার আগে তোমার ফটো দেখছে, ফটো দেখে মন খারাপ করছে বা ফটো দেখে ভালো ফিল করছে বা সেই ফটোর মধ্যে তোমাকে কিছু বলার চেষ্টা করছে। তার জন্যই কিন্তু সেই মানুষটার ফেসটা তোমার কাছে আসছে। ও যেমন যেমনটা ভাবছে ঠিক তেমন তেমনটাই তোমার কাছে এসে উঠছে, কারণ ওই মানুষটা চিন্তা ভাবনা করছে। এবার যখন ওই মানুষটার চিন্তা ভাবনা তোমার কাছে আসবে তখন কিন্তু সেই মানুষটার ফেস তোমার কাছে ফুটে উঠতে বাধ্য। বুঝতে পারলে? লাস্ট পয়েন্ট, হঠাৎ করেই মনের ভেতরে একটা চাপা কষ্ট অনুভব হচ্ছে, সেই মানুষটা হারিয়ে গেল, সেই মানুষটা চলে গেল, সেই মানুষটাকে হয়তো দেখতে পাবো না, সেই মানুষটাকে বহুদিন দেখি না, খুব ইচ্ছা করছে সেই মানুষটার কাছে যেতে, সেই মানুষটাকে জড়িয়ে ধরতে, সেই মানুষটাকে ফিরে পেতে, সেই মানুষটার উপস্থিতি অনুভব করতে ইচ্ছা করছে, কষ্ট হচ্ছে, দুঃখ হচ্ছে, বেদনা হচ্ছে। এটা কেন হচ্ছে? এটাও কিন্তু হচ্ছে সেই মানুষটার জন্য। সেই মানুষটা তোমাকে ফিল করছে আর তোমাকে কাছে না পেয়ে সেই মানুষটা কষ্ট পাচ্ছে বলেই কিন্তু তুমি এই রকম ফিলিংস পাচ্ছ, এই রকমের অনুভূতি তুমি পাচ্ছ। সেই মানুষটা কষ্ট পাচ্ছে বলেই তুমি কিন্তু কষ্টটা পাচ্ছ, সেই মানুষটা দুঃখ পাচ্ছে বলেই সে তুমি কিন্তু দুঃখ পাচ্ছ। সেই মনের মানুষটার মনের মধ্যে হাহাকার হচ্ছে কারণ তোমাকে সে পাচ্ছে না, এর কারণেই কিন্তু তোমার মনের ভেতরেও হাহাকার হচ্ছে যে তুমি ওকে পাচ্ছ না। কারণ ফার্স্ট অফ অল হয়তো লং ডিস্টেন্স রিলেশনশিপ, যেখানে দেখা করা সম্ভব না, দ্বিতীয়ত হয়তো ঝগড়া অশান্তির কারণে যোগাযোগটাই বন্ধ হয়ে গেছে। এমন অবস্থাতে যদি এই চার রকমের সিম্বল তুমি দেখতে পাও বা চার রকমের যে কিছু লক্ষণ যদি তোমার মধ্যে ফুটে ওঠে, তাহলে ডেফিনেটলি সেই মানুষটা তোমাকে মনে করছে, সেই মানুষটা ফিরে পেতে চাইছে, সেই মানুষটা তোমাকে প্রতিটা দিন একবার করে হলেও দেখছে, এইটুকুনি আমি বলতে পারি। তো চলো আজকের ভিডিও এখান থেকেই শেষ করা যাক। আর যদি মনে হয় যে ভিডিওটা ভালো লেগেছে, ভিডিওটা দেখার সাথে সাথে ভিডিওটাকে লাইক দিয়ে দিও, আর চ্যানেলটা অতি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না যদি নতুন হয়ে থাকো। আর যদি তোমাদের কোনো রকম প্রশ্ন, কোনো রকমের কিছু জানার থাকে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো ইনস্টাগ্রামে। আজ চলি, পরে দেখা হবে অন্য কোনো ভিডিও। টাটা।